ফোন দিয়ে মারামারি লাগাইছো কেন?
হ্যাঁ,
কার ফোন কিনা দিচ্ছে?
আমার ফোন আমি ইচ্ছে ফোন না, আমার ফোনে ভিডিও হচ্ছে আর ফোন টিপতেছে। আমার ফোনে বন্ধ থাকবে, ওর ফোনে বন্ধ থাকবে। আমি যখন ফোন টিপবো ও ফোন টিপবে, তো ঠিক সমান কথা কই নেই।
ঠিক ঠিক।
আমি ফোন টিপবো না, আমার ফোন ভিডিও হচ্ছে, ও ফোন টিপতেছে কে?
আর ফোন দে, আর ফোন দিয়ে ভিডিও এডিট হচ্ছে, তা আমার ফোন দিয়ে আমি ভিডিও এডিট করেছি।
এটা তো হবে না ভাই। আমি যখন ফোন টিপবো ও ফোন টিপবি।
মানে এক কথায় লতা যখন টিপে আলিফের সেই সময় টিপা লাগবে।
হ্যাঁ, আমি সান টেপ পেলাম, ও সান টেপ পেলাম। এটা আমার শেষ কথা।
তা আমি যখন ভাত খাই তখন তুমি ভাত খাই না।
এটা আমি সরকারের কাছে আবেদন করতেছি। আমি ভাই, আমি সরকারের কাছে আবেদন করতেছি যে যদি স্বামী স্ত্রী ফোন দুজন, বউ যখন ফোন টিপছি স্বামী সান ফোন টিপছি, বউ যখন টিপলে ফোন স্বামী স্বামী বাদ দিয়ে দিবি।
স্বামী যদি অফিসে যায় সেই সময়,
অফিসে কাজে গেলে সেটা ঠিক আছে, কিন্তু
আর কাজে গেলে ফোন রেখে যাওয়া লাগবে, তাহলে বাটন ফোন দিয়ে যাওয়া লাগবে।
বাটন ফোন জিজ্ঞেস করবি। ওই দেন তাও ফোন টিপছে, দেখছেন দেখছেন
ভিডিও করছি না আমি, আর দেখেন তো ভিডিও এডিট করছি না,
আলে ভিডিও এডিট করতেছে।
আমি অন্য কিছু করেছি।
ভিডিও এডিট করার নামে ভাই কালকে কি হচ্ছিল জানেন? আমরা ভিডিও বানাই দেখেন নাই, তেমনি চলে যাচ্ছিল, আমি সে দড়ি বাড়ি লাগছি,
ক্যাট এমনি কিছু
তেমনি মেয়ের সাথে দেখা করে যাচ্ছিলি।
প্রেম, আলিফ প্রেম করে,
আপনি কল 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 আপনি
হ্যাঁ ভাই,
প্রেম করো।
ভাই দর্শক তো কষে
দর্শক শুনে ফেলাইলো, একটু কাটিয়ে দেবো না, বুঝছো?
এটা কি দিবেন? বোনের সাথে কি কেউ কোনোদিন প্রেম করে?
ও এ আর হচ্ছে এটি আর মায়াপু কিলান হরি।
সবাই তো জানে যে মায়া, মিষ্টি মায়া আমার কি হয়, জানে না?
শোনেন আমি কই, থামেন, আপনার দুই ভাই বোনের কিচ্ছু খাস করি, দুইজন চিলান হরি আমাকে রাগানোর জন্য, বুঝছেন কি সুন্দর করে এখানে কথা করছে। আমি মনে হচ্ছে কি ডাবা, এখন পরে দেই জোরে আল্লাহ এটা মায়া নাম্বার দর্শক ধরে ফেলাইছে মায়া, বুঝছেন? দর্শক ধরে ফেলাইছে। ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান করে দিচ্ছে। ভালো হতে কি লাগে না,
না,
আর আপনি ভোট কি ভাই, ঠিক না?
অবশ্যই অবশ্যই
যে যে আমি একটা কথা কই, এর এই কথাটার খুব দামি, যে ভালো হতে টাকা লাগে না, আর খারাপ হয়ে গেলে মেলা টাকা লাগে।
প্রচুর টাকা লাগবে।
যেগুলো খারাপের পর থেকে আসতে গেলে সেই মানে মেলা অসুবিধা, বুঝছেন? ভালো হয় সময় থাকলে ভালো হয়, বুঝছেন?
আর কি।
খাওয়ার পর মানুষ কোন দেশে ফোনে এসে লইছেন, এমনি আপনার এখানে আত্মীয় স্বজন নাই, একমাত্র আরমান ছাড়া এখন, বুঝছেন কি ভাই? ঠিক কথা বলছেন? আমরা বেশ ঠিক কথাই কই।
আরমান লতা একটা স্বামীর সবচেয়ে আপনজন কে জানো? তার সন্তানের চাইতে না তার স্ত্রী। একটা স্ত্রীর কাছে তার সবচাইতে আপনজন তার স্বামী।
বাহ,
ভালো করে ঢুকে যান কানের মধ্যে।
কি ভাই, ওই কি করছিস? আমি কি কিছু করছি? ভালো কথা করছি নি।
একটা জিনিস হচ্ছে সবচাইতে বেদনা দেখ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখি, দেখো লতা, মানে মানে সিনেমা তো মানে মানুষকে বোঝানোর জন্য বোঝায় যে বৃদ্ধকালে দেখো তার সন্তান আদি তাকে তাদের রাস্তায় বের করে দেয়, ওই বুড়া আর বুড়ি কিন্তু দেখো যে একসাথে যে কোনো লাড়ার করে স্থান নিয়ে দুজন এক মুঠো খাবার ভাগ করে খাচ্ছে।
শিক্ষামূলক কিছু আছে। দুজন একসাথে
এরকম আমরা কিন্তু অহরহ দেখতেছি।
ছেড়ে দিছি।
তো বিষয়টা হচ্ছে কারণ কি, একটা মেয়ের সবচেয়ে আপনজন হচ্ছে তার স্বামী, আর স্বামীর সবচেয়ে আপনজন হচ্ছে তার স্ত্রী। আসলে দুজনের মধ্যে যদি বনিবনা ঠিক থাকে তাহলে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একত্রিত থাকতে পারে। আর এই ভালোবাসার জন্যই কিন্তু পৃথিবীটা আজ অবধি পর্যন্ত কিন্তু এত সুন্দর সুমুখর আছে।
আমার একখান মুরগি জব করবো বুঝছেন, জব করে রফিকুল ভাই হোক, কামরুল ভাই হোক, মামুন ভাই হোক, ইসমাইল ভাই হোক, জাকি ভাই হোক,
হ্যাঁ ভাই, এই দাঁড়ান দাঁড়ান, নাম ধরলে ঠিক। হন দাঁড়ান, স্বামীর নাম ধরলে এখন কন, এখন কন।
রফিকুল ভাই।
হ্যাঁ, জোরে জোরে কন।
আর আমার খান্নাস বোন আছে, তাকে না করলে তো জীবনটা শেষ করে দিবে।
ভাই আমি কিছু কই নাই, আমি কিছু কই নাই, আমার এখানে কোনো দোষারোপ করা যাবে নয়।
রফিকুল ভাই আমার খান্নাস বোন, মিষ্টি মায়া সবাইকে চেনেন। রফিকুল ভাই, মিষ্টি মায়া, কামরুল ভাই, মামুন ভাই, জাকি ভাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কে কে আছে? ইসমাইল ভাই, আর কে কে আছে? আর তো কেউ নেই।
শোনেন ভাই, শোনেন
আর কে কে আছে?
আরো যারা সবাই মিডিয়ার যারা আছে, কর্মী যারা আছে তোমার এখানে আছে, সবাইকে বলবে এক কথা,
আমি নাম জানি না, কিন্তু আসে সবারই আমি খালি কয়জনের নাম জানি।
ওই ফোন নাম্বার দিয়ে মেসেঞ্জারে নক টক করলে পরেই হয়ে যাবে আর কি।
একখান মুরগি
ভাই, আমি মুরগি বড়ই হবে দেন।
না করে ভাই, এক বড় বড় আছে।
এই তো আর কয়েকদিন গেলেই হয়ে যাবে বড় বড়।
একখান মুরগি জবা কর্ম, সেই সুন্দর পোলার চাউল লিয়ে আসমো, লিয়ে আসে কাচ্চি বিরিয়ানি রান্না কর্ম, সব মিডিয়াকে দাওয়াত দেবো, বুঝছেন?
আপনার মুরগি তো গুই সাপ খাওয়ার জন্য করে। কিন্তু কিন্তু ভাই সেদিন
মুরগি দিয়ে কাচ্চি বিরিয়ানি তো চিকেন বিরিয়ানি।
ও সরি, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি খাবেন লাগলে ভাই, একটা লোক যদি মিষ্টি ছাড়া আসে তার গেট নো অ্যালাউ। আর আমি খাওয়ার জন্যই দাওয়াত করবো, আর সেই খাবারের জন্যই সেদিন আসে।
লতাও তো একটা মিডিয়ার লোক, মিডিয়ার লোক না লতা, লতাকে দাওয়াত দেবো, লতা
হুম হুম
কিসের মিডিয়ার লোক?
মিষ্টি নিয়ে আসবে।
আমি বেশ মিডিয়ার কাজ করি, মিডিয়ার লোক না।
আচ্ছা, মিডিয়ার কাজ করে তোমার তো পেজ ইউটিউব আছে, তাহলে তো তোমার এখন পেজ ইউটিউব থাকলে তো মিডিয়ার লোক হয়ে যাচ্ছে, তাই হচ্ছে না?
হুম।
তাহলে তুমি এখন একটা মিডিয়ার লোক, তোমার এক কেজি মিষ্টি নিয়ে আসবা, এটা নো প্রবলেম।
আমার পেজ ছোট, আমি আগে বড় হইলি তারপর, বুঝছেন?
দর্শকদের দাওয়াত দেবে
দর্শক তো আসে না, দর্শক কত কব আর
দর্শক
অনেকেই তো
কোটি কোটি তো আমার হরান হয়।
কোতে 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 ভাই,
তোমার এখানে চলে আসে, অনেক দর্শকই তো চলে আসে।
তবে কালকে এত এত দর্শক আইছিলি ভাই, ওনাদের তো ভিডিও করা নিষেধ, আমরা সবাইকে ভিডিও করি না, তাদের পার্সোনাল দেশের বিষয় আছে, মানে আমার ঘরে জায়গা দেওয়া নিয়ে হচ্ছিল না।
কালকে রাতে মেলা দর্শক আসছিল, আমি গুনছি 17 জন আসছিল, 17 জন মেয়ে মানুষ একসাথে।
17 জন দর্শক আসছে, কিন্তু ভিডিও তারা এলাও না, এর জন্য ভিডিও করে দিই, তাও রাতের বেলা আসছে, বুঝছেন? তাই আমি রাতের বেলা অত রাতে আসছে কি করে খাওয়াবো, কি হলে কি করবো, তো কিছু পারি নাই।
তাও যতটুকু পারছি সেমাই রান্না করে খাওয়াচ্ছি, মুড়ি মাখা করে খাওয়াইছি,
একটু সময় রান্না করছিলাম, মুড়ি মাখায় দিছিলাম, এবার মাংস রান্না করতেছিলাম, ওরা খাবে না, চলে গেল। বললাম আমার টাইম নেই তোমাকে দেখার জন্য, তোমার শালিক দেখার জন্য। আমরা সবাই মিলে প্ল্যান করছি যে রাতের বেলা যাবো, ঠিক আছে? অনেকে না বলে আসে তারা, ওইগুলোই মনে করেন যে অসুস্থ ভালোবাসা, বুঝছেন? আমি তো জানিই নি।
মানে আমরা খাওয়া দাওয়া করবো তো যেটা সেটা কিচ্ছু আমি কে
এখন গেট ধাক্কাচ্ছে, ঠাক করছে, এখন কে রে গেট খুলে ভর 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 করে লোক দিক যায়, কি রে? আমি তো মনে করতেছি কি ব্যাপার, আপনারা বলছে তুমি আসো আগে ঘরের মধ্যে এসে বসো আমার সাথে, তারপর তোমার সাথে কথা বল। এটাই হলো আসল ভালোবাসা, ঠিক আছে? আপনারা হয়তো যারা আমাকে না বলে আসবেন তাদের প্রতি আরো রিয়াকশনটা অন্যরকম হয়, ঠিক আছে?
মানে ভালোবাসার পরিমাণটা বাইরে যায়।
আরো বেশি বাইরে বাইরে তাদের বলার মতো না। এই যে এখন যদি ভাই না বলে আসে, আমি তো জানিনি ভাই আসবে, এখন না বলে আসলে পরে তাকে কিন্তু দুয়ারে জিজ্ঞেস করা হয়, ভাই কি জন্য আসলেন, কি মনে করে আসলেন, কি কোন দিন আসলেন, এরকম একটা প্রশ্ন আসে। আর ভালোবাসার মানুষ যদি আসে তার প্রশ্ন আসে অন্যরকম। তবে আমি যতটুকু পারি আমার ভালোবাসার মানুষ যারা আসে তাদেরকে সম্মান করার জন্য। তবে
যাই হোক দর্শক, অনেকক্ষণ মানে এক কথায় আমরা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ সেটাই,
লতা একটা মানে আলিফ একটা মুরগি মানে দিয়ে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করো, মিডিয়ার লোক প্লাস আবার অনেক
মিডিয়ার লোককে নাপ করলো,
এক একটা মুরগি 8 কেজি করে ফেলে, যখন এক মুরগি 8 কেজি
দর্শকই। তো আমরা মানে সেই খাবার আগের দিন 2 দিন আগে একটা ভিডিও পোস্ট করা হবে যে অমুক দিন হচ্ছে এই অনুষ্ঠানটা হবে, সবাই সবাই চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
একখান বক্স নিয়ে আসলো সগলি আসছে।
পিকনিক
পিকনিক হবে, পিকনিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সেই দিন মহিক্ষণ মানে সুন্দর অপেক্ষায়, মানে এক কথায় খাওয়া দাওয়ার আয়োজন পর্যন্ত অপেক্ষা করবেন সবাই, ঠিক আছে?
সেদিনের অপেক্ষায় থাকে,
আর এই ভিডিওটা মিস করবেন না, মনে রাখবেন যে ভাই ভিডিওটা দেন তাড়াতাড়ি, কবে কবে সব শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
তাহলে হয়তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।